শিশুর সার্বিক শারীরিক ও মানসিক বিকাশের জন্য কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়। সেই জন্য এক থেকে উনিশ বছরের ছেলে মেয়েদের কৃমিনাশক ডোজ দেওয়া হয়। এবছর আট ফেব্রুয়ারি জাতীয় কৃমিনাশক দিবস পালন করা হবে। এজন্য সর্বত্র নেওয়া হচ্ছে প্রস্তুতি। মঙ্গলবার পশ্চিম জেলা শাসকের কনফারেন্স হলে বৈঠক হয় বেসরকারি স্কুল ও মহাবিদ্যালয়ের প্রতিনিধিদের সঙ্গে। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক জি আর দাস, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, আট তারিখ উপস্বাস্থ্য কেন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিদ্যালয়ে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হবে ছেলে মেয়েদের।
ঠিক হচ্ছে যে আগামী আটই ফেব্রুয়ারি জাতীয় কৃমিনাশক দিবস, সেই দিনকে আমরা কীভাবে সার্থক করে তুলতে পারি তার জন্য আজকে আমরা এখানে মিটিং এখানে আমরা আহ্বান করেছি। তো দুই হাজার পনেরো সাল থেকেই এই কৃমিনাশক জাতীয় কৃমিনাশক দিবসটি সেখানে স্টার্ট হয়েছে, সারা রাজ্যেও সেটা হচ্ছে এবং আমাদের এই ডিস্ট্রিক্টে আট তারিখে তো অনুষ্ঠিত হবে এবং আট তারিখে যাদেরকে যারা অ্যাবসেন্ট থাকবে তাদের জন্য চোদ্দ তারিখে তারা আবার সেই কৃমিনাশক ওষুধ ওরা মানে খেতে পারবে।
থ্রুতে ওনাদেরকে আমরা বুঝিয়েছি যে ওরা কোথায় যাবে, ওভাবে আমাদের মাইক্রো প্ল্যানিং করা হয়েছে যে ওই সাব সেন্টারের আন্ডারে কতজন আছে, ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের আন্ডারে কতজন আছে, ওদেরকে খাওয়ানো হবে। এইট থেকে আমাদের শুরু হচ্ছে প্রোগ্রাম। যদি এইট থেকে কেউ বাকি থাকে, এইট থেকে ফোরটিন পর্যন্ত আমরা টাইম পাচ্ছি ওদেরকে মোটিভেট করার জন্য, কেন কি ফোরটিনতে আমরা আবার রিসেশন করছি মপ আপ ডে। তো ফোরটিনথের মধ্যে আমরা ওদেরকে মোটিভেট করে আবার প্রোগ্রামটা সেরে নেব। আর এর ক্ষেত্রে আমাদের বিভিন্ন মনিটরিং টিম আছে, আমাদের সাব সেন্টার থেকে সাব সেন্টারে যারা ইনচার্জ আছেন ওনারা যাচ্ছেন মনিটরিং করতে, আশাদেরকে হেল্প করতে। ওনারা যদি দেখছেন যে কোনো প্যারেন্টস রাজি হচ্ছেন না বা কিছু হচ্ছে, সেক্ষেত্রে পিএইচসি থেকে যাচ্ছে।
যে সমস্ত ছেলে মেয়ে আট ফেব্রুয়ারি ডোজ নিতে পারবে না, তাদের চোদ্দ ফেব্রুয়ারি খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।